আমাদের প্রথম প্রশ্নটি হলো, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে? এ ভারত ও পাকিস্তান, বি ভারত এবং চীন, সি ভারত এবং নেপাল, নাকি ডি ভারত এবং বাংলাদেশকে? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, ভারত এবং চীন। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন গ্রহটি মর্নিং স্টার নামে পরিচিত? এ বুধ, বি শুক্র, সি মঙ্গল, নাকি ডি বৃহস্পতি? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, শুক্র। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন রাজ্যে উপকূল অঞ্চলের পরিমাপ সর্বাধিক? A Gujarat, B Maharashtra, C Orissa, নাকি ডি তামিলনাড়ু? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ, গুজরাট। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, 2011 সালের জনগণনা অনুসারে কোন রাজ্যে তপশিলি উপজাতির সংখ্যা সর্বাধিক? A Chhattisgarh, B Madhya Pradesh, C Mizoram, নাকি ডি রাজস্থান? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, মধ্যপ্রদেশ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন চ্যানেল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে? A Coco channel, B 10 degree channel, C Duncan passage, নাকি ডি 4 ডিগ্রি চ্যানেল? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে option number B, 10 degree channel. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন পর্বতশ্রেণী মণিপুর এবং নাগাল্যান্ডকে পৃথক করেছে? A Arakan, B Patkai, C Barail, নাকি ডি মণিপুর? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, বারাইল। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো? A Namchi Sikkim, B Chunnu Rajasthan, C Mawsynram Meghalaya, নাকি ডি চম্বা হিমাচল প্রদেশ?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি মৌসিনরাম, যেটা কিনা মেঘালয়ে অবস্থিত। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের সময় অনুসারে এলাহাবাদে যখন দুপুর 12টা তখন গ্রিনিচে মানে লন্ডনে সময় কত? এ মধ্যরাত্রি, বি 5:30 PM, C 6:30 AM, নাকি ডি কোনোটিই সঠিক নয়? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি 6:30 AM। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ভারতের শক্তি উৎপাদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঠামো কোনটি? এ কয়লা, বি খনিজ তেল, সি প্রাকৃতিক গ্যাস, নাকি ডি ইউরেনিয়াম? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ কয়লা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, 38 নং প্যারালাল কোন দুটি দেশকে পৃথক করেছে? এ আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডা, বি উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া, সি উত্তর ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনাম, নাকি ডি ভারত এবং পাকিস্তান? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? A Assam, B Rajasthan, C Uttar Pradesh, নাকি ডি পশ্চিমবঙ্গ? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ অসম। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, মুচকুন্দ জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? A Andhra Pradesh, B Madhya Pradesh, C Jharkhand, নাকি ডি অরুণাচল প্রদেশ? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ অন্ধ্রপ্রদেশ। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, রানা প্রতাপ সাগর কোথায় অবস্থিত? A Uttar Pradesh, B Haryana, C Maharashtra, নাকি ডি রাজস্থান? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি রাজস্থান। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন দেশের সঙ্গে চুখা উপত্যকা প্রকল্পটি সম্পর্কিত? A Bangladesh, B Bhutan, C চীন, নাকি ডি নেপাল?
আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, ভুটান। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, জিব্রাল্টার প্রণালী কোন দুটিকে সংযুক্ত করেছে? এ আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগর, বি ভারত মহাসাগর ও আরব সাগর, সি আরব সাগর ও ভূমধ্যসাগর, ডি প্রশান্ত মহাসাগর নাকি আরব সাগর। আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগর।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন পবিত্র স্থানটি গঙ্গা নদীর তীরে অবস্থিত নয়? A Allahabad, B Haridwar, C Mathura নাকি ডি বারাণসী? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি, মথুরা।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? A Mettur, B Pykara, C Kunda নাকি ডি দার্জিলিং? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি, দার্জিলিং। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, উত্তর পূর্ব মৌসুমি বায়ু কখন আসে? A June September, B November December, C July August নাকি ডি মার্চ এপ্রিল? আমাদের উত্তর হয়ে যাবে option number B, November December. আমাদের নেক্সট প্রশ্নটি হলো, তেলেগু গঙ্গা প্রকল্পের উদ্দেশ্য হলো এ গোদাবরীর জল চেন্নাইতে নিয়ে আসা, বি কাবেরীর জল হায়দ্রাবাদে নিয়ে আসা, সি কৃষ্ণার জল চেন্নাইতে নিয়ে আসা নাকি ডি কাবেরীর জল বেঙ্গালুরুতে নিয়ে আসা। আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি, কৃষ্ণার জল চেন্নাইতে নিয়ে আসা। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, কোন পদ্ধতির সাহায্যে ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয়? A seismograph, B Richter scale, C logarithmic scale নাকি ডি অল্টিমিটার? আমাদের উত্তর হয়ে যাবে option number B, Richter scale. ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।